স্যার ওনাকে একটু।
তাহলে হ্যাঁ হ্যাঁ আমি বলতেছি, আমার প্রিয় একজন স্যার,
আচ্ছা।
হ্যাঁ।
এখন খুব মিস করতেছি।
হ্যাঁ।
উবায়দুল কাদের স্যারের কণ্ঠ দিতে পারবা তুমি? তুমি এটা দিতে পারলে তোমার চাকরি কনফার্ম।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা স্যার।
হ্যাঁ দাও, উবায়দুল কাদের স্যারের কণ্ঠটা দাও।
প্লিজ ভাই, রাজনীতি করি,
কি গো?
সোহাগ ভাই রাজনীতি করি, এ কথা বলা যাবে না।
ও বাবলে,
আমরা বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনার রাজনীতি করি।
ও বাবলে,
She has better will মাতা। পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসা গিয়ে উঠবো, জায়গা দেবে।
হ্যাঁ আচ্ছা,
ঠাকুর বাবুর বাড়ি আছে না? হয়েছে না স্যার?
কেমন হয়েছে না মানে একদম বরাবর হয়েছে। আমার মনে হচ্ছে উবায়দুল কাদের স্যার আমার পাশেই বসে আছে।
আমার মনে হচ্ছে ডাইরেক্ট ফটোকপি। ঠিক আছে,
তুমি তো সব পারো, একটা হিন্দি গান বলো তাহলে এবার।
জি স্যার, এত কিছু লাগবে স্যার?
অবশ্যই লাগবে।
হাম হে
সামনে হচ্ছে স্যার,
তুম হে मुलाकात करेंगे, हम हैं तुम हैं बायम करेंगे, हम मुलाकात करेंगे।
তোমার লই গেলে স্যার লই যা লই যা বালা মোলা।
আর कहाना।
এই কিসের সব তো আমি বলি এটা হয়েছে।
দারুন দারুন স্যার, এখন স্যার জীবনে প্রথম ফোন দিদি।
জি স্যার, এইটা হইতে পারে স্যার, হয়েছে।
তাহলে তোমাকে লাস্ট একটা প্রশ্ন করব, তোমাকে লাস্ট একটা প্রশ্ন করব, তুমি কবিতা পারবা?
জি জি জি। অফকোর্স স্যার, কেন পারবো না স্যার? কার কবিতা স্যার বলেন স্যার?
কাজী নজরুল ইসলামের বিদ্রোহ কবিতা যেটা আছে এটা আবৃত্তি করতে পারবা?
হ্যাঁ। স্যার, এটা তো আবৃত্তি করলে আমার মাথা ঠিক থাকে না স্যার।
সমস্যা নাই, আবার আবুল আছে, পুকুরে গিয়ে চিবি ধরবে তোমার মাথাটা।
আচ্ছা আচ্ছা স্যার, এই কবিতাটা স্যার, এটা যখন আবৃত্তি করে মানুষের রক্ত গরম হয়ে যায় স্যার।
হ্যাঁ অবশ্যই,
এইটা আবৃত্তি করে এই যে 24 সালের গণ অভ্যুত্থানে ফুলাফানরা স্যার নেতৃত্ব দিছে স্যার।
তাই তো বিদ্রোহী নাম দিয়েছে কবিতাটার।
তোমাকে কবিতা হইতে হইতে ওয়াজ করতে না হয়,
আচ্ছা
হ্যাঁ
কবিতা শুরু করো,
জি স্যার, তাহলে আমি আবৃত্তি করছি।
হ্যাঁ আবৃত্তি করো।
আবৃত্তি করছি কবি কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতা।
হত করবি দে
বলবীর চির উন্নত মম শির, শির নেহারে আমারি নত শিরই শিখর হিমাদ্রির।
তো কেন
বলবীর বল মহাবিশ্বের মহাকাশ পাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, গোলকে তুলকে গোলকে বেদিয়া, খোদার আসন আর সে দিয়া উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিদাত্রীর মম লালাটে রুদ্র ভগবান জলরাজ রাত নিগাদিত্য দেহশ্রীর। বলবীর আমি চির উন্নতশীল, আমি চির দুর্গম দুর্বিনীত নৃশংস মহাবলয়ের, আমি সাইক্লোন, আমি অভিশাপ পৃথিবীর, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম উচ্ছৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কোনো আইন, আমি বরাতরি করি বরাডুবি, আমি ঠোর পেড়ু, আমি বিম্ব সমান মাইন, আমি দুর্জুটি, আমি এলুকেশে জট আকাশ বিদ্রোহীর, আমি বিশ্ববিদাত্রী।
আবুল সাহেব,
ওটা তুই মানুষ না আর কি,
আবুল সাহেব, এটা কোন ধরনের ব্যাপার?
এই মানুষ মরদে ব্যাপার।
আমার 2 বছরের হায়াত কমে গেছে।
এই না আর 5 মাসের বেতন অগ্রিম দিবিল।
এই তোমার তো তুমি বলো।
আয় সরি হইতাম না। তুই কি হস? তুই হলে মরা গরু চুলা হস না। এদিন বলখানের জন্য তুই ও ভাবলে আর
ও আল্লাহ,
আমি দ্বন্দ্ব, আমি গুরুনি, আমি পদ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার করে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ, আমি হাম্বার, আমি ছায়ানট, আমি হিন্দুল, আমি চলচঞ্চল, চমকি চমকি ধতে যেতে যেতে চকিতে চমকি ফিন্দিয়া দেই তিন্দুল, আমি চপলা চপল হিন্দুল, আমি যাই করি ভাই যখন চাহে মন যা করি শত্রুর সাথে গলাগলি, তোর মৃত্যুর সাথে পাঞ্জা। বলবীর চির উন্নতশীল।
হয়েছে হয়েছে, আর লাগবে না, তোমার চাকরি হয়ে গেছে। আল্লাহ আল্লাহ আল্লাহ, এটা কি নিয়ে আসলে আমার অফিসে? আল্লাহ, এই স্যার বলবো না আমাকে,
অবাদ আর গিরা গিরা আমার সঙ্গে
আমি স্যারগিরি আর করবো না জীবনে। এটা কি ব্যাপার?
দূর না না তুই তো না মরার।
এটা কোন ধরনের ব্যাপার?
ও ভাবলে
এই আবুল সাহেব, তোমার চাকরি কিন্তু চলে যাবে।
সরে না আজ আর কি।
আবুল সাহেব দাঁড়াও দাঁড়াও, এদিকে উনার চাকরি হয়েছে এটা বলে দাও, আর নিয়মটা বলে দাও।
আচ্ছা বাইনে তোমার শরীর কনফার্ম কি হই, তবে স্যার বউরে মিষ্টি হাবাই বেলায় মিষ্টি মুখ গড়াই বেলায় 50,000 টাকা লাগব।
হয়ে গেছে। মিষ্টি খাওয়াইতে 50,000 টাকা লাগলে তাহলে বিরিয়ানি খাবা বললে তো বিড়া বেচা পড়ব।
গুড় আনায় অর্ধেক বেচা হচ্ছে।
স্যার আমি যেগুলা জিজ্ঞেস করছেন সব পারছি না স্যার।
হ্যাঁ, সব পারছো, তাই তোমাকে 50,000 হাদিয়া দিলে তোমার চাকরি হবে।
এই বেটা পাঁচজন দিয়েছে 50,000 না পারলে তো গাড়ি ধরে মেলা হচ্ছে।
হ্যাঁ,
মানে ঘুষ দিতে হবে স্যার?
ঘুষ না, ঘুষ না, ঘুষ ঘুষ দেওয়া
হাদিয়া হাদিয়া।
হ্যাঁ
কারাম নেওয়া কারাম,
ও স্যার লদাইবে আরাম। দা দা
দিতে হবে,
এ বুঝে নিও
50,000 টিয়া বেশি ভিতরে নিয়ে গেল।
আবুল সাহেব, গুনে নিও টাকা।
হ্যাঁ আচ্ছা বার করে বার করে।
ভিতরে রাখছি তো, কত দিতে হবে?
তাহলে আরেকটা খুলে লই কেন মারে ভিতরে ডেলে বাইরে আর ডেলে গেবে
এটা কি?
ও বাজি ইবে ইবে কি জানো?
এটা কি?
এখানে টাকা আছে, এখানে টাকা আছে, এগুলো নিয়ে নাও।
ও মারে
হ্যাঁ
এটা কে?
এটা তো সিআইডি।
হ্যাঁ,
স্যার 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 আর কিছু নয়, স্যার আর কিছু নয়, আয় স্যার সিটিংকে গুফুয়া স্যার, এটা এটা আর বাড়া করে এমনি ঠিয়া দিব ওই রে।
কিছু নাই। হ্যাঁ, সাধু ভাষা বুঝে না, না ইতে আনছে যে বাড়াগুড়ি।
আয় আয় স্যার।
হ্যাঁ, তুই আগে কি করতি?
তো এই আগে কি করতে বুঝলো?
স্যার আগে টমটম চালাইতাম তো স্যার। স্যার এটা আর বাড়া করে এমনি ঠিয়া বাড়া দিব হইয়া রে, ঠিয়া বাড়া দিব হইয়া রে না রে স্যার।
হ্যাঁ, তুই আবার
স্যার গরম আইলে না
কোন কথা, এত কথা কিসের কথা?
স্যার। স্যার আমি
এই এরে অ্যারেস্ট করুন, এরে নিয়ে যান তো, এরে অ্যারেস্ট করুন।
সারিবের তোমার ঘর লই যাবো। ও বাবরে, আরে তো মারো।
হ্যাঁ, তুমি কি করতে আগে?
তো গরিব মানুষ, আয় তো গরিব মানুষ, আয় আগে আইসক্রিম বেচতাম তো।
হ্যাঁ, আইসক্রিম তো এই আইসক্রিম বিয়ারি শেষ করে দিছে কেন?
স্যার এটা একটা দান্দা ব্যবসা তালা
হ্যাঁ, গান্দা বেসা লাই এই ঘুষগুড়ি অন্যায়ের সাথে তুমি জড়িত। হ্যাঁ
আরে ঘুষ নলে স্যার কিছু দিলে লদি স্যার হিন্দি তো আসি না তুমি।
হ্যাঁ, আমার কোন কথা? হ্যাঁ হ্যাঁ।